গয় গল্পের নতুন একটি এপিসোডে আবারও আপনাদেরকে স্বাগত। এর আগের পর্বে আমরা দেখেছিলাম লেইলার আঙ্কেল লেইলাকে রেখে কিছুদিনের জন্য অন্য কোথাও যাচ্ছে। কাইল এবং লেইলার মাঝে অনেকটা দূরত্ব সৃষ্টি হয়েছে। তাহলে আর কথা না বাড়িয়ে আজকের এপিসোড শুরু করা যাক। মেথিয়াস, রিটি এবং ক্লাউডিন একসাথে বসে গল্প করছিল এবং মেথিয়াসের হাতের উপরে তার পোষা পাখিটা অনেক বেশি আনন্দ করছিল। রিটি মেথিয়াসকে জিজ্ঞেস করে সে আর্মি থেকে কবে বিরতি নেবে। অনেকটা সময় পার হয়ে গিয়েছে আর এখন চাইলে মেথিয়াস বিরতি নিতে পারে। উত্তরে মেথিয়াস বলে, আমার মনে হয় আরও 2-1 বছর থাকলে তেমন একটা খারাপ হবে না। যেটা শুনে রিটি তাকে বলে, আমাদের বংশের মধ্যে শ্রেষ্ঠ ডিউক হয়তোবা তুমিই হতে চলেছ। তুমি সব দিক দিয়েই পারফেক্ট, আর এখন দেখছি তোমার মধ্যে দেশপ্রেমও অনেক বেশি। মেথিয়াস তার কথা শুনে কোনো উত্তর না দিয়ে তার পাখিটাকে সযত্নে খাঁচায় পুরে রাখে এবং বলে, তোমরা দুজন বরং গল্প করো, আমার অনেক কাজ বাকি আছে, আমি আমার ভিলাতে যাচ্ছি। এ কথা বলে সে সেখান থেকে বেরিয়ে যায়। জঙ্গলে ডিউক উদ্দেশ্যহীনভাবে হাঁটতে থাকে। এতক্ষণ যাবৎ যে পারফেক্ট ডিউকের একটা ইমেজ সে ধরে রেখেছিল, সেটা যেন তার কাছে অনেকটা বোঝার মতো লাগছে। মেথিয়াস ভেবেছিল লেইলাকে নিয়ে তার চিন্তাভাবনাগুলো একেবারেই ক্ষণিকের, হয়তো সময়ের সাথে সাথে সেটা পরিবর্তন হয়ে যাবে। কিন্তু নিজের মাঝে কোনো ধরনের পরিবর্তন না দেখায় সে অনেক বেশি কনফিউশনে পড়ে যায়। সে যেন নিজেকেই নিজে বুঝতে পারছিল না। এসব চিন্তাভাবনা করতে করতে সে নিজেকে লেইলার বাড়ির সামনে উপস্থিত পায়। নিজের অজান্তেই হাঁটতে হাঁটতে সে লেইলার বাড়ির সামনে চলে এসেছিল। সে কিছুক্ষণ চুপচাপ লেইলার বাড়ির দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে লেইলা, সে প্রাণপণে একটা গাছের ডাল থেকে নিচে নামার চেষ্টা করে যাচ্ছিল, কিন্তু কিছুতেই সে সফল হতে পারছিল না। আসলে কিছুক্ষণ আগে লেইলা একটা পাখির ছোট্ট বাচ্চা খুঁজে পায়, যেটা গাছের ডাল থেকে নিচে পড়ে গিয়েছিল। লেইলা পাখিটিকে পাখির বাসায় পৌঁছে দেওয়ার জন্য গাছে ওঠে, কিন্তু নামার সময় ঘটে যায় একটা দুর্ঘটনা, যার কারণে লেইলা আর নিচে নামতে পারছিল না এবং গাছের ডালেই ঝুলেছিল। সে মনে মনে ভাবতে থাকে, কিছুক্ষণ আগে বাড়িতে কাইল এসেছিল, হয়তোবা আমি জোরে চিৎকার করলে ও এখানে চলে আসবে। সে আরও ভাবে, এত দূর থেকে যদি আমি নিচে পড়ে যাই তাহলে অবশ্যই আমার পায়ের একটা হাড্ডি ভেঙে যাবে। সে তখন কাইলের নাম ধরে চিৎকার করতে থাকে। অন্যদিকে কাইলের বদলে সেখানে মেথিয়াস চলে আসে। লেইলাকে গাছে ঝুলে থাকতে দেখে মেথিয়াস বলে ওঠে, আমি কি তোমার সাহায্য করব? লেইলার নিচে তাকানোর প্রয়োজন বোধ হলো না। সে গলার শব্দ শুনেই বুঝতে পারে নিচে কে দাঁড়িয়ে আছে। লেইলা মনে মনে ভাবতে থাকে, এর থেকে খারাপ হয়তো বা আর কিছুই হতে পারে না। মেথিয়াসের প্রশ্ন শুনে লেইলা আরও জোরে কাইলের নাম ধরে চিৎকার করতে থাকে। মেথিয়াস তখন লেইলাকে বলে, আমি তোমাকে আগেও বলেছি ও তোমার সাহায্য করতে আসবে না। এমন ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়ে লেইলার মাথা যেন একেবারেই কাজ করা বন্ধ করে দেয়।
এবং ঝাড়ি দেওয়ার গলায় সে মেথিয়াসকে বলে ওঠে, এখান থেকে চলে যান, আপনি যখন সাহায্যই করবেন না তখন নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছেন? মেথিয়াস তখন লেইলাকে আরও বলে, তাহলে আমাকে ডাকো, আমি তোমার সাহায্য করব। দীর্ঘ সময় ধরে ঝুলে থাকার কারণে লেইলার হাত অনেকটা অবশ হয়ে আসছিল, এমনকি ডালটাও ধীরে ধীরে ভাঙতে শুরু করে এবং শেষ পর্যন্ত লেইলার হাতটা ডাল থেকে ছুটে যায়। লেইলা তখন ভয়ে ডিউক বলে চিৎকার করে ওঠে এবং ঠিক সেই মুহূর্তে মেথিয়াস তাকে ধরে ফেলে। লেইলা ডিউকের উপরে পড়েছিল। হঠাৎ করে নিজের অবস্থান বুঝতে পেরে লেইলা একেবারে লজ্জায় লাল হয়ে যায় এবং সে সেখান থেকে প্রাণপণে ওঠার চেষ্টা করছিল। মেথিয়াস তখন লেইলাকে বলে নড়াচড়া না করতে এবং কিছুক্ষণ চুপচাপ ওভাবেই থাকতে। কিন্তু লেইলা এক মুহূর্তের জন্য এভাবে থাকতে চাইছিল না এবং সে বারবার উঠে যাওয়ার চেষ্টা করছিল। সে যতই ওঠার চেষ্টা করছিল, মেথিয়াস তাকে ততই শক্ত করে ধরে রাখছিল। অবশেষে কোনো উপায় না পেয়ে লেইলা মেথিয়াসের কানে অনেক জোরে একটা কামড় বসিয়ে দেয়। হঠাৎ এই ঘটনায় চমকে গেলে লেইলা এই সুযোগকে কাজে লাগিয়ে নিজেকে ছাড়িয়ে নেয়। মেথিয়াস তখন হাসতে হাসতে বলে, এটা বুঝি তোমাকে সাহায্য করার প্রতিদান? এটা কখনোই কোনো ভদ্রমহিলার আচরণ হতে পারে না। তার কথা শুনে লেইলা অনেক বেশি ক্ষেপে যায় এবং বলে, আপনি নিজেও কিন্তু ভদ্র মানুষের মতো আচরণ করছেন না। তাহলে আমি একাই কেন ভদ্র মহিলার মতো আচরণ করব? লেইলাকে চমকে দিয়ে মেথিয়াস তাকে আবারও আটকে ফেলে এবং সে লেইলাকে বলে, কিন্তু আমার যতদূর মনে পড়ে কিছুদিন আগেও তুমি আমাকে জেন্টলম্যান বলেছিলে, আরও বলেছিলে যে আমার মতো মানুষ আরবিসে দ্বিতীয়টা নেই। সেসব কথা কি তাহলে মিথ্যে ছিল? লেইলা তখন মেথিয়াসকে বলে, আমি আপনার সম্পর্কে ভুল ধারণা করেছিলাম। লেইলার বেশ অস্বস্তি বোধ হচ্ছিল। অন্যদিকে মেথিয়াস লেইলাকে অন্যদিকে তাকিয়ে থাকতে দেখে সে তার চেহারাটা তার দিকে ঘুরিয়ে নেয়। লেইলা বিরক্ত হয়ে তার হাতটা সরিয়ে দেয় এবং সে সরে যাওয়ার চেষ্টা করলে মেথিয়াস এমন কিছু করে যেটায় লেইলা একেবারেই চমকে যায়। হঠাৎ করেই মেথিয়াস যেন কোনো একটা ঘোরের মধ্যে চলে যায়। মেথিয়াস এবং লেইলার মধ্যে ধস্তাধস্তি শুরু হয়ে যায়। লেইলা নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে চেষ্টা করলেও মেথিয়াসের সাথে পেরে উঠছিল না। অন্যদিকে মেথিয়াস সে খুব সহজেই লেইলাকে কাবু করে ফেলছিল। মেথিয়াসের যখন জ্ঞান ফিরে আসে ততক্ষণে অনেকটা দেরি হয়ে গিয়েছে। এদিকে লেইলা প্রচণ্ড ঘৃণা এবং অপমান বোধে সে কান্না করতে শুরু করে। মেথিয়াস সরে আসলে লেইলা দ্রুত একটা লাঠি খুঁজে পায় এবং সেই লাঠিটা দিয়ে সে নিজেকে রক্ষা করার চেষ্টা করতে থাকে। সে মেথিয়াসকে বোঝাতে চাইছিল যে মেথিয়াস যদি তার দিকে এগিয়ে যায় তাহলে লেইলা এই লাঠি দিয়ে তাকে হয়তো আঘাত করবে, যেটা দেখে মেথিয়াসের অনেকটা হাসি পেয়ে যায় এবং সে অদ্ভুত এক দৃষ্টিতে লেইলার দিকে তাকিয়ে থাকে। মেথিয়াস খুব ধীরে সুস্থে মাটি থেকে উঠে দাঁড়ায় এবং সে তার ম্যানশনের দিকে রওনা দেয়।
মেথিয়াস এমনভাবে হেঁটে যাচ্ছিল যেন কিছুক্ষণ আগে কিছুই ঘটেনি। আর অন্যদিকে লেইলা, সে সেখানে বসে বসে কান্না করে যাচ্ছিল। মেথিয়াস তার ম্যানশনের কাছাকাছি পৌঁছে যায় এবং সে মনে মনে কিছুক্ষণ আগে যে ঘটনাটা ঘটে গিয়েছে সেটা বারবার চিন্তা করতে থাকে। প্রতিটা দৃশ্যই যেন আগের থেকে আরও বেশি স্পষ্ট হয়ে উঠছে। মেথিয়াস তখন মনে মনে ভাবতে থাকে, যখন আমি লেইলাকে নিজের বাহুডোরে আবদ্ধ করলাম, মুহূর্তের জন্য আমি যেন নিজের চিন্তা করার শক্তিকে হারিয়ে ফেলেছিলাম। আমার মধ্যে তখন কেবলমাত্র একটা হিংস্র ক্ষুধা বাকি ছিল, যেটা লেইলাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিতে চাইছিল। মেথিয়াস আরও ভাবে, লেইলা যদি সেই মুহূর্তে কান্না না করত তাহলে হয়তো আমি এর শেষ পরিণতি দেখে ছাড়তাম। মেথিয়াস এসব কথা ভাবতে ভাবতে তার বাগানের ভেতর থেকে হাঁটতে থাকে এবং বাগানের কাঁটাযুক্ত গোলাপে নিজের হাতকে ক্ষতবিক্ষত করে ফেলে। এদিকে লেইলা, সে তখনও কান্না করে যাচ্ছে। সে নিজেকে বারবার ঘষে ঘষে পরিষ্কার করার চেষ্টা করতে থাকে, যেন সে নিজেকে পবিত্র করার চেষ্টা করছে। সে বারবার নিজের মাথার উপরে পানি ঢালতে থাকে। লেইলা মানসিকভাবে অনেক বেশি বিপর্যস্ত হয়ে পড়ে। অন্যদিকে কায়েল, সে তার রুমে বসে বসে লেইলা এবং নিজের কথা ভাবতে থাকে। লেইলা তার সাথে অনেক বেশি স্বাভাবিক আচরণ করছে, কিন্তু তবুও লেইলা আর আগের মতো নেই। সে যেন তাদের দুজনের মাঝে অদ্ভুত এক দূরত্ব তৈরি করেছে। কায়েল মনে মনে ভাবতে থাকে, যদি এমনটাই চলতে থাকে তাহলে সে লেইলাকে একেবারেই হারিয়ে ফেলবে, যেটা সে কোনো মূল্যেই হতে দিতে চায় না। অবশেষে এই সমস্যা সমাধান করার জন্য কায়েল তার বাবার সাহায্য নেবে বলে চিন্তা করে এবং কায়েল তার বাবার স্টাডির দিকে এগিয়ে যায়। তার বাবা তখন খুব জরুরি কাজে ব্যস্ত ছিল। কায়েলকে দেখে সে তার এখানে আসার কারণ জানতে চায়। কায়েল তখন তার বাবাকে বলে, আমার মনে হচ্ছে মা মনে করে যে আমার বিয়ের বয়স হয়ে গেছে। তার কথা শুনে ডক্টর হেটম্যান হেসে ফেলে এবং বলে,
মা এমনটা চিন্তা করলেও আমি এর থেকে ভিন্ন চিন্তা করি, তাই নিজের উপরে কোনো ধরনের প্রেশার ফিল করার দরকার নেই।
তো তাকে অবাক করে দিয়ে কায়েল তার বাবাকে বলে,
না বাবা, আমার মনে হচ্ছে মা ঠিকই বলছে। সেদিনের পর থেকে লেইলা আর ঠিকভাবে ঘুমোতে পারছিল না। সে আবারও প্রতিদিন দুঃস্বপ্ন দেখতে শুরু করে।
আজও তার ব্যতিক্রম কিছু ছিল না। ঘুমানোর চেষ্টা করলেই সেই দিনের সেই স্মৃতি তার চোখের সামনে ভেসে উঠতে থাকে। প্রতি রাতে সে নতুন ধরনের দুঃস্বপ্ন দেখতে শুরু করে এবং সেদিনের সেই কালো ছায়া যেন কিছুতেই তাকে ছেড়ে যেতে চাইছিল না। সেই ঘটনার পরে লেইলা আসলে অনেক বেশি ট্রমায় চলে গিয়েছিল এবং চেষ্টা করছিল ওই ব্যাপারটা চিন্তা না করতে, যার কারণে লেইলার সবসময় মন খারাপ থাকতো। লেইলা মনে মনে ভাবতে থাকে, আজ আঙ্কেল ফিরে আসবে, সে যদি আমাকে মন খারাপ অবস্থায় দেখে তাহলে আঙ্কেল আমার জন্য অযথাই চিন্তা করবে।
তাই লেইলা নিজের মুখে জোর করে হাসি ফোটানোর চেষ্টা করতে থাকে। আঙ্কেল বিলকে ছাড়া লেইলার এই বাড়িতে অনেক বেশি একাকিত্ব বোধ হচ্ছিল। ধীরে ধীরে সে বাড়ির কাজ করতে শুরু করে। ঘরের কাজ করতে করতে সে যখন বাইরে কাপড় নিতে যায়, তার নজর আবারও সেই জায়গাটার দিকে পড়ে যায়। লেইলা যতই চেষ্টা করছিল, সে যেন কিছুতেই সেই স্মৃতিগুলোকে মুছে ফেলতে পারছিল না। দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে আসে এবং লেইলা অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে। লেইলার মনে হতে থাকে হয়তোবা আঙ্কেলের কোনো বিপদ ঘটেছে। পুরো পৃথিবীতে লেইলার একমাত্র আপনজন বলতে বিল্লেমারই ছিল। তাই তাকে হারানোর ভয়ে সে একেবারেই কাবু হয়ে যায় এবং সে দৌড়ে বাড়ির বাইরে বেরিয়ে পড়ে। সে পাগলের মতো জঙ্গলের মাঝখান দিয়ে দৌড়তে থাকে। কোনো এক অশুভ জিনিসের শঙ্কা কিছুতেই তাকে ছেড়ে যাচ্ছিল না, কারণ এমনটা এর আগেও তার সাথে হয়েছে। জঙ্গলের মাঝে দৌড়তে দৌড়তে লেইলার আবারও ছোটবেলার কথা মনে পড়ে যায়, তার মায়ের চলে যাওয়া এবং তার মায়ের দিয়ে যাওয়া সেই ক্যান্ডিগুলো। তার মা তাকে বলেছিল এই ক্যান্ডি শেষ করার আগেই সে ফিরে আসবে, কিন্তু ধীরে ধীরে অনেকটা সময় অতিবাহিত হয়ে যায়, অথচ তার মা আর ফিরে আসে না। অপরদিকে তার মা চলে যাওয়ার পরে তার বাবার মাঝে অনেকটা পরিবর্তন চলে আসে। সে ধীরে ধীরে মদ্যপানে আসক্ত হয়ে পড়ে এবং সে লেইলার দিকে একদমই মনোযোগ দেয় না। খেয়ে না খেয়ে লেইলা খুবই বাজেভাবে দিন যাপন করছিল। কিন্তু লেইলা মনে মনে বিশ্বাস করত, যদি তার মা ফিরে আসে তাহলে হয়তোবা আবারও সব কিছু আগের মতো হয়ে যাবে। লেইলা বয়মে থাকা শেষ ক্যান্ডিটাকে না খাওয়ার সিদ্ধান্ত নেয় এবং সেই ক্যান্ডিটাকে সে খুব যত্নে রেখে দেয়। একদিন শীতের রাতে প্রচণ্ড পরিমাণে শীত পড়ে এবং লেইলার বাবা ঘুমের মধ্যে কাঁপতে থাকে, যেটা দেখে লেইলা তার কম্বলটা তার বাবার জন্য নিয়ে আসে। এতে লেইলার বাবার ঘুম ভেঙে যায় এবং হঠাৎ করে তার মাঝে অনেক বেশি অপরাধবোধ জেগে ওঠে। সে লেইলাকে জড়িয়ে ধরে অনেক বেশি কান্না করতে থাকে এবং তার কাছে অনেকবার ক্ষমা চাইতে থাকে। লেইলাও তার বাবাকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করে। সেদিন রাতে লেইলা এবং তার বাবা অনেকক্ষণ গল্প করে। তার বাবা তখন লেইলাকে বলে, কাল সকালে সে লেইলাকে অ্যামিউজমেন্ট পার্কে নিয়ে যাবে এবং তারা কাল একসাথে অনেক বেশি আনন্দ করবে। এটা শুনে লেইলা অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল। কিন্তু ভোর হতে না হতেই তার বাবার শরীরের উষ্ণতা একেবারেই চলে গিয়েছিল এবং তার বাবা সেদিন আর ঘুম থেকে ওঠেনি।
এবং সেই শূন্য ঘরে লেইলা একাই রয়ে যায়। সেদিন লেইলা তার যত্নে রেখে দেওয়া সেই ক্যান্ডির বয়মটা বের করে এবং শেষ ক্যান্ডিটা সে মুখে নিয়ে সজোরে তাতে কামড় বসিয়ে দেয়। লেইলা বুঝতে পারছিল তার মা এবং বাবা কেউই আর কোনোদিন তার কাছে ফিরে আসবে না। ক্যান্ডির টুকরোর আঘাতে লেইলার মুখে ক্ষত সৃষ্টি হয়ে যায়, কিন্তু তবুও লেইলা সেই ক্যান্ডিটাকে ফেলে দেয় না। লেইলা মনে মনে ভয় পেতে থাকে হয়তোবা আজও তেমন কিছু হতে চলেছে, কিন্তু তার চিন্তাভাবনাকে ভুল প্রমাণ করে দিয়ে কিছুদূর সামনে এগুতেই লেইলা আঙ্কেল বিলকে দেখতে পায়। তাকে দেখতে পেয়ে লেইলা কান্না করতে শুরু করে দেয় এবং সে দৌড়ে আঙ্কেলের দিকে এগিয়ে যেতে থাকে। লেইলাকে এভাবে তাড়াহুড়ো করতে দেখে আঙ্কেল বিল তাকে সাবধানে আসতে বলে। ঠিক একই সময় সেই রাস্তা দিয়ে মেথিয়াসের গাড়ি চলে যাচ্ছিল এবং গাড়ির জানালা থেকে মেথিয়াস এই দৃশ্য দেখতে পায়।
সে অনেক বেশি অবাক দৃষ্টিতে
সেদিকে তাকিয়ে থাকে। লেইলাকে দেখতে অনেক বেশি আনন্দিত মনে হচ্ছিল। লেইলাকে এভাবে হাসতে সে কখনো দেখেনি। লেইলাকে দেখে মেথিয়াস বুঝতে পারে আঙ্কেল বিল তার জীবনে অনেক বেশি গুরুত্বপূর্ণ একজন মানুষ, এবং একই সাথে সে এটাও বুঝতে পারে মেথিয়াস লেইলার জন্য কোনোদিনও এতটা গুরুত্বপূর্ণ হতে পারবে না, এবং তার মধ্যে অদ্ভুত এক ধরনের শূন্যতা কাজ করতে থাকে। ব্যক্তিগত কিছু সমস্যা এবং অসুস্থতার জন্য আমি অনেকদিন যাবৎ পোস্ট করতে পারছি না, এ কারণে আমি অত্যন্ত দুঃখিত। আশা করছি এরপর থেকে রেগুলার পোস্ট করতে পারবো। তাহলে আজ এই পর্যন্তই, কথা হবে এর পরের এপিসোডে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গল্পের সাথে থাকুন।